বিডিটি কালার প্রেডিকশন ট্রেডিংয়ে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো প্রথমত আপনি যার মাধ্যমে এখানে জয়েন হবেন ওই ব্যক্তিটা এমন একটি ভিডিও আপনাকে দিয়ে দিবে এবং এর নিচে দেখেন একটি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিবে। আপনি এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পরে আপনার এখানে এরকম একটি অপশন চলে আসবে। তো দেখেন এখানে রয়েছে প্রায় তিনটি ঘর। উপরের ঘরে আপনাকে নাম্বার দিতে হবে। তো আপনি যখন নাম্বারটা এখানে দিবেন অবশ্যই জিরো বাদ দিয়ে ওয়ান সেভেন ওয়ান নাইন যে নাম্বারটা হয় ওইটা দিবেন, জিরো বাদ দিয়ে, মানে জিরো ছাড়া নাম্বারটা দিতে হবে। এবং তারপরে দেখেন এখানে দেওয়া আছে সেট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। আপনি একই পাসওয়ার্ড এখানে দুইটা ঘরে দিবেন। এখন কী রকম পাসওয়ার্ড দিবেন, অবশ্যই আটটি পাসওয়ার্ড হতে হবে। আপনি আপনার নিজের নাম দিতে পারেন এবং সাথে সাথে কিছু সংখ্যা দিতে পারেন, যেমন নাইন এইট টু সেভেন বা সামথিং কিছু, এরকম সংখ্যাগুলো আপনি দিতে পারেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, একদম নিচে দেখেন একটি ঘর রয়েছে, এই ঘরটা আপনাকে টিকমার্ক করে দিতে হবে, মানে পূরণ করে দিতে হবে। তারপরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। আপনি যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন তখন আপনার ওইখানে এরকম একটি অপশন চলে আসবে। তারপর এখানে দেখেন আপনাকে উইথড্র ওয়ালেট সেট করতে হবে, মানে আপনি কোন নাম্বারে টাকা নিতে চান আপনার ইনকামের টাকাগুলা। তো আপনি দেখেন একদম নিচে অ্যাকাউন্ট নামক একটি অপশন আছে, এখানে অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে এখানে উইথড্রতে ক্লিক করতে হবে। আমি এখানে উইথড্রতে ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পরে আপনার এই জায়গায় যেখানে আমার নাম্বার দেখা যাচ্ছে, আপনার এই জায়গায় একটি প্লাস অপশন আসবে, এরকম একটি প্লাস অপশন চলে আসবে। আপনি ওই প্লাস অপশনে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পরে এই উপরে এই জায়গায় আবারও একটি প্লাস অপশন চলে আসবে। আপনি আবারও ওই প্লাস আইকনটাতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটি স্ক্রিন চলে আসবে। আপনি এখানে দেখেন প্রথম উপরের ঘরটাতে একটি অ্যারো চিহ্ন রয়েছে, চয়েস, প্লিজ চয়েস, মানে আপনি কোন কোথায় টাকা নিতে চান, বিকাশে, নগদে, রকেটে। এখানে দেখেন আপনি অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নতে অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে দেখেন আপনি যদি বিকাশে টাকা নিতে চান এখানে বিকাশে থাকতে আপনি কনফার্ম করে দিবেন। যদি রকেটে নিতে চান একটু উপরে স্ক্রল করবেন, উপায়, নগদ, আপনি কোনটা কোনটাতে নিতে চান আপনি নিতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপর দেখেন এখানে আমার নাম দেওয়া রয়েছে। তো এইখানে আপনি আপনার নাম বসিয়ে নেবেন, আপনার ভোটার আইডেন্টি কার্ডে বা আপনার ফুল নেমটা দিবেন, মোহাম্মদ রাকিব বা আপনার যে নামটা রয়েছে আপনি আপনার ওই নামটা এখানে সিলেক্ট করবেন। অবশ্যই ফুল নাম হতে হবে।